মানসিক ভারসাম্যহীন এক ব্যক্তিকে মারধরের অভিযোগ বিএসএফ এর বিরুদ্ধে। শুক্রবার দুপুর 1টা 30 মিনিট নাগাদ পুলিশ সূত্রে এই ঘটনাটি জানা যায়। জানা গেছে, এদিন সকাল 11টা নাগাদ ঘটনাটি ঘটেছে দিনহাটা 2 নম্বর ব্লকের নাজিরহাট 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের দলবাড়ি 162 নম্বর বিএসএফ ক্যাম্প এলাকায়। স্থানীয়দের অভিযোগ, ওই এলাকার শিব বর্মন নামের মানসিক ভারসাম্যহীন ব্যক্তি সীমান্ত এলাকায় প্রতিদিনের মতো ছাগল পাহারা দিতে গেছিলেন। সেই সময় বিএসএফ জওয়ানরা ওই ব্যক্তিকে মারধর করে বলে অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নাজিরহাট ক্যাম্পের পুলিশ। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ওই ব্যক্তিকে আহত অবস্থায় উদ্ধার করে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে আসে চিকিৎসার জন্য। তবে বিএসএফের তরফে জানানো হয়, ওই ব্যক্তি সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করছিল, সেই কারণেই এই ঘটনা ঘটে। যদিও স্থানীয়রা জানান, সীমান্ত এলাকায় বিএসএফ বহু সময় নির্দোষ ব্যক্তিদের ওপর জুলুমবাজি করে। এই বিষয়ে কি জানাচ্ছেন মানসিক ভারসাম্যহীন আহত ওই ব্যক্তির দিদা স্বপ্না বর্মন, শুনবো।
মানে গেটের ভিতরে গেছে, ও ডেলি দিন যায়, কার্ড জমা দিয়ে চলে যায়। ও পুরো বিএসএফ থাক থাক না থাক না, মানে ওই দিকে খোলা আছে, সবসময় কার্ড জমা দিয়ে চলে যায়। মানে ছাগল পড়া দেওয়া যায়, কিছু কয় নাই। ও যে দাঁড়াই আছে, ভিতরে যে দাঁড়িয়ে ছিল, দাঁড়িয়ে ছিল। তারপরে বিএসএফ কয়, "এই সর সর।" তা আমি বললাম, "ভাই, ওইদিকে আসো।" আর বাবার না আসে। তারপর চলা ও আসি দিচ্ছে, আসি দিচ্ছে, মানে মিটিং আছে না কি আছে আমি জানি না। তিন চারজন গেছে, ভিতরে যায় ও মার দিছে।
কখন হয়েছে ঘটনা?
এই 11টা।
কি হয় আপনার?
আমার ভাই হয়।
কি নাম ভাইয়ের?
শিবু বর্মন।
ও কি সুস্থ নাকি মানসিক ভারসাম্যহীন?
মানুষের আছে, মানে কথা ভালো কয় না।
কথা বলতে পারে না?
না, ওর কেউ নেই, বাবা মা কেউ নেই।
মানে বিনা দোষে বিএসএফ মারছে?
আমি দিদি আর কি।
বিনা দোষে বিএসএফ মারছে?
হ্যাঁ। বিএসএফ।
কোথায় মেরেছে? এটা কোন জায়গা?
এটা সারমারা বড় গাড়াল যারা বলে, ওই গেটে।
আপনার নাম কি?
স্বপ্না বর্মন।
আমরা কষি গিয়ে না শুনে তাও আমরা কষি।
না না না, থানা আমরা থানা ঠিকই করে।